Good morning friends, welcome back to my channel ARS blog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। শুরু করছি নতুন ব্লগ একটা আবার। তো সকালবেলা উঠে বাসি কাজ ফাজ যা করি তোমরা তো জানোই, সব কিছু সারা হয়ে গেছে। জামা কাপড়গুলো মেলে দিয়েছি। কাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, শুকায়নি জামা কাপড়গুলো, তাও মেলা রয়েছে। কিছু কিছু জামা কাপড় আলমারি থেকে বার করে, মানে কি, জামা কাপড়গুলোর মধ্যে কেমন যেন গন্ধ লাগছিল, তাই জন্য জামা কাপড়গুলো বার করে একটুখানি কেচেছি। আমার না একটু বাতিক আছে, মানে ছুচিবাই আছে, বুঝেছো তো? ছুচিবাই ঠিক না, একটু পয় পরিষ্কার থাকতে পছন্দ করি। ওকে, এবার অনেকেই আমার ভিডিও দেখে বলেছে আমার ঘর খুব নোংরা। দেখো, ঘর নোংরা না, আসলে কথা কি বলতো, আমাদের বাড়ি হচ্ছে আমার হাজব্যান্ড ঠাকুরমশাই পুজো আর্চা করে, ঠিক আছে? যার জন্য এত জিনিসপত্র পায়, সেই জিনিসপত্রগুলো ঘরে ঠিকঠাক করে রাখার জায়গা নেই। আর ঘরটা দেখো, পৌরসভার ঘর তো একটু ছোটো ছোটো। এবার <clears throat> আমি যতটুকু পারি সেই ঘরগুলোকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, ঠিক আছে? এবার একটা ঘরের মধ্যে রান্নাঘরও আছে, আবার এমনি শোয়ার জায়গাও রয়েছে। এবার ওখানে পার্টিশন করতে পারতো ওরা, কিন্তু আমি পার্টিশনটা করিনি, করলে পরে রান্নাঘরটা অনেকটাই ছোট হয়ে যাবে, তাই জন্যই করিনি। সো যাই হোক, জামা কাপড়গুলো কাচা রয়েছে, মেলা রয়েছে। আমার ঘর এমনিতে আমি যতটুকু পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আমি কিন্তু নোংরা রাখার চেষ্টা করি না। ওকে, তোমাদের হয়তো মনে হয় যে ঘরটা বড্ডই নোংরা, ঘরটা নোংরা না, ঘরটার মধ্যে জিনিসপত্র বেশি তো, তাই জন্য এরকম লাগছে। তাহলে আমার ওপরের ঘর দেখে তোমরা কী করতে? ওপরের ঘরে আরও ছিল, ঠিক আছে? ওপর থেকে আমি কিছু জিনিসই নিচে নামিয়ে নিয়ে আসিনি, ওপরে যা ছিল তাই ছিল, নিচে যা আছে আলমারি টালমারি যা আছে সব নতুন। শুধু খাটটা নামানো হয়েছিল, আমার বাবা যে খাটটা দিয়েছিল বিয়ের খাটটা, ওই খাটটা নামিয়ে আমরা রং করে তারপর সেটাতে শুই। আর আরেকটা খাট আমার হাজব্যান্ড পেয়েছিল কাজে, মানে শ্রাদ্ধের কাজে পেয়েছিল, তো সেই খাটটাকে রং করে আমরা আবার ওই ঘরে পেতেছি, <clears throat> তাই জন্য এরকম লাগছে, ঠিক আছে? যাই হোক, তো সকালবেলা শুরু হলো নতুন ব্লগ। এখন আমার জল এসছে, 9:30টার জল, আমি জলগুলো ভরবো, চা বসিয়ে দিয়েছি, চা হোক, তারপরে আবার এসে কথা বলছি। ওকে, আর আমি বললাম জামা কাপড় কিছু নতুন জামা কাপড় ছিল, সেগুলোকে একটুখানি ধুয়ে মেলে দিয়েছি, কেননা আমি না ওই কড়কড়ে জিনিস পরতে পারি না, বুঝলে? মানে খুব গরম লাগে অ্যাকচুয়ালি, মানে ওই ধরো ওই সুতির কোনো কাপড় আমি ওটাকে ধুয়ে তারপরে পরি। নতুন কাপড় পরতে গেলে আমার খুব কষ্ট হয়, নতুন যে কোনো নাইটি বলো, কুর্তি বলো, যাই বলো, পরতে গেলে আমার খুব কষ্ট হয়। তার জন্য সেগুলোকে ধুয়ে ধুয়ে আবার পরি, মানে দু তিনবার ধুয়ে নিই যাতে ওটাই মার ভাবটা কেটে যায়, তারপর আমি ওটাকে পরি। ওকে, তো দেখতে থাকো। দেখো উঠোন ফোটন ঝাড় দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, জামা কাপড়গুলো ওই পাশে মেলে দিয়েছি, সব জামা কাপড় ওদিক দিয়ে পুরো জামা কাপড় সব মেলা রয়েছে। ওকে, আর ঘরে এবার এখানে দেখো ঠাকুরের এখানে ধূপ টুপ ধরিয়ে দিয়েছি, গাছে জল দিয়ে দিয়েছি। আর এই যে জায়গাগুলো দেখছো না, এখানে সব জিনিসপত্র রয়েছে, বুঝেছো তো, এই জন্য এরকম লাগছে। এটা রয়েছে চালের বস্তা, ওকে। তো এটাই আর কি, এইসবই রয়েছে। যাই হোক, এখানেও আমি ঠাকুরকে ধূপ ধরিয়ে দিয়েছি। গাছে দেখো ফুল ফুটেছে। এগুলো সব তোলা হবে পরে, ওকে। আচ্ছা, চাটা বানাই, তারপরে তোমাদের সামনে আসছি। চা কমপ্লিট হয়ে গেছে, চা নিয়ে এবার যাব, ওকে। ওকেটাও আবার বেশি বেশি বলে ফেলছি, আবার তোমরা বলবে ওকে বলছে। তো চাটা নিয়ে যাই, চাটা খেতে খেতে কথা বলি, ওকে। আবার জল ভরতে হচ্ছে তো আমাকে, 9:30 জল হয়েছে, এসছে। বাথরুমে পরিষ্কার করে বাথরুমে জল ভরবো, আর খাবার জল ভরবো, বাইরে বালতিতে জল ভরবো, এগুলো করে তারপরে একবারে চা খেতে খেতে কথা বলি। গলাটা বসে গেছে গো, ঠান্ডা লেগে গেছে মনে হয়, ঠিক আছে, দেখতে থাকো, ওকে। আমার হাজব্যান্ডের চা রুটি বানানো রেডি হয়ে গেছে, মানে টিফিন করা রেডি হয়ে গেছে। আমি চা খাচ্ছি, ওকে। আমি একটা রুটি নিয়েছি, এই দেখো রুটি, ওকে, একটা রুটি রয়েছে। চাটা করলাম, এবার হাজব্যান্ডকে খেতে দেবো।
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে ছানা দিয়ে তরকারি, মানে ছানার দিয়ে বড়া করে তরকারি আমরা যেটা করি, মানে আমাদের ছানা পাই তো দশহরাতে, তোমাদের দেখিয়েছিলাম আগের দিন, ওই ছানা দিয়ে তরকারি করে বড়া করে আমরা তরকারি করে খাই, ঠিক আছে? তো ওটা কী করে করি, আমি দুরকমভাবে করি, আজকে একরকম করব আর আরেকদিন আরেক রকম করব। দেখো হ্যাঁ, তোমাদের কোনটা ভালো লাগে তোমরা সেটা বলবে আমাকে, ঠিক আছে? দেখতে থাকো, ওকে? দেখো আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি ছানার বড়াটা ভাজবো বলে। আর এখানে দেখো ছানাটা রয়েছে, ছানার মধ্যে আমি নিয়ে নিয়েছি হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, ঠিক আছে? আর একটু আটা নিয়েছি যাতে ওটা একটু টাইট হয়, ভাজা যায়, ঠিক আছে? তো আমি এখন এটাকে ভাজবো। তো আমি এখন ভাজবো বড়াগুলোকে, একটা একটা করে ভাজি, তোমাদের দেখাচ্ছি তারপরে, ঠিক আছে? দেখো আমার বড়া ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, ছানার বড়াটা যেটা ভাজা। এখানে দেখো কয়েকটা বড়া ভেজে রেখেছি, আর এই কড়াইতে কয়েকটা বড়া ভাজা চলছে, ঠিক আছে? হ্যাঁ, এই বড়াগুলো দিয়েই আজকে আমি তরকারি করব, ঠিক আছে? আর ঠিক আছে ঠিক আছে বলাটা বন্ধ হবে না আমার, তোমরা কত রাগ করছো বুঝতে পারছি আমি। আস্তে আস্তে কমে যাবে, প্রমিস। ওকে, দেখো এবারে বড়াটা নামিয়ে আমি তরকারিটা বসাবো। কড়াইতে আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। বড়াটা ভাজতে গেলে না একটু কড়াইটা পুড়ে যায়, এটা কিন্তু আগের কড়াইটা না, কড়াইটা চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? এ দেখো গোটা জিরে আর তেজপাতাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি আলুটা দেবো।
আলু দিয়ে দিলাম। আলুটা কিন্তু এবার একটু ভাজা হবে, ঠিক আছে? একটু ভাজা হোক, আবার পরে আসছি। বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি আদা বাটাটা দিয়ে দিয়েছি, আদাটা তো আমি ইয়ে করে দিই, ঘষে দিই, তো আদাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর আমি আলুটা ভাজার সময় একটুখানি নুন দিয়েছিলাম, ঠিক আছে? এই জন্য নুন আমি একটু কমই দেবো, যাতে তরকারিটার মধ্যে বেশি নুন না হয়ে যায়। দেওয়া হয়ে গেল। মশলাটা একটু কষাবো এখন আমি। একটু কষানো হোক মশলাটা, তারপরে আমি এর মধ্যে জল দেবো। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার এর মধ্যে আমি দেবো জল। একটু গরম জল দেবো। এর মধ্যে একটু দিয়ে দেবো গরম জল। অল্প একটু জলই দেবো, কেননা বেশি আমি ঝোল ঝোল করবো না, মাখা মাখা করবো। তাই জন্য অল্প একটু জল দিয়ে এটাকে এখন ফুটতে দেবো, ঠিক আছে? তারপর আমি আবার আসছি, দাঁড়াও। দেখো, আমি বড়াটা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, ঠিক আছে? এবার ঝোলটা একটু ফুটবে, যাতে বড়াটা এর সঙ্গে একদম সুন্দরভাবে বড়াটার মধ্যে ঝোল ঢুকে যায়। বড়াটা একটু শেষের দিকে দিলাম, নাহলে কিন্তু বড়াটা ভেঙে যাবে, ঠিক আছে? এই জন্য একদম শেষের দিকে দিলাম, যাতে মাখা মাখা হয় তরকারিটা একটু। আর দুটো বড়া একটু ভেঙে দিয়েছি, বুঝেছো তো? তাহলে পরে একটু মাখা মাখা হবে তরকারিটা। এবার ঝোলটা ফুটুক, ঝোলটা ফুটে যখন একদম গ্রেভি একদম মাখা মাখা হয়ে যাবে, গরম মশলা দিয়ে নামাবো, ঠিক আছে তো? এই হলো ফাইনাল লুক তরকারির, ঠিক আছে? এই দেখো বড়াগুলো একদম পুরো গোটা গোটা রয়েছে। গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট সার্ভ করা। কেমন হয়েছে বলবে তোমরা, ঠিক আছে? আর এখানে কটা ভাজা বড়া রেখেছি আমার বরের জন্য, মানে হাজব্যান্ডের জন্য অ্যাকচুয়ালি। ওকে, তো ফ্রেন্ড, আমার সব কাজ মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, ঘর ঝাড় দেওয়া, বিছনা তোলা সব কিছু হয়ে গেছে। জামা কাপড় কাচাকাচি করে আমি তো মানে আজকে একটু সকাল সকাল কাচাকাচি করেছি, যেহেতু কালকে করতে পারিনি, তাই আজকে সকাল সকাল কাচাকাচি করে আমি সকালবেলা দেখিয়ে দিয়েছি তোমাদের, মেলানো হয়ে গেছে, আরেকবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, হয়ে গেছে সব কাজ কমপ্লিট। এবার বাসন মাজবো, ঘর মুছবো, আর উঠোনটা ঝাড় দিয়ে স্নান করব। আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়েছি যে আজকে আমি ছানার তরকারি করেছিলাম আর মুগের ডাল করেছিলাম, পটল ভাজা ছিল। এই দিয়ে আজকে লাঞ্চ হয়ে যাবে আমাদের। নিরামিষই রান্না করেছি, নিরামিষ। আর বললাম যে মাছটা রেখে দিয়েছি, মাছটা এখন আর কদিন করবো না, মানে আজকে তো করিনি, আজকে দিয়ে গেছে, আজকে করিনি, কালকেও করবো না। কালকে কিন্তু একটা স্পেশাল ভিডিও আসবে, দেখতে থাকবে, ঠিক আছে? তো এখন আপাতত আমি আমার কাজ সেরে স্নান টান করি, করে অন্য কাজ করি। ততক্ষণের জন্য বাই। ওকে, বৃহস্পতিবার, ঠিক আছে, ঠাকুরের বৃহস্পতিবার, ঠাকুরের ঘট পাতা, ঠাকুরকে পুজো টুজো দেওয়া কমপ্লিট। সন্ধে দেব, সন্ধে দিয়ে তারপর নিচে যাচ্ছি। ওকে, হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। মোটামুটি আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধে নিচের ঘরে এসে আর দেখাইনি, ওপরের ঘরটাই দেখেছি। আজকে বৃহস্পতিবার, সন্ধে দিয়ে মাকে পুজো টুজো দেওয়া হয়েছে। ওকে, আর যাই হোক, আবার ওকে বলাটা কিন্তু আমার একটা ব্যাড হ্যাবিটে দাঁড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? তো যাই হোক, রিলস ফিলস পোস্ট করলাম, দেখতে পাবে তোমরা আজকে, মানে আজকে দেখতে পাবে না, কালকে দেখতে পাবে। ওকে, তো যাই হোক, হয়ে গেছে মোটামুটি সব কিছু। এবার ঘরে বিছনা করব, খাওয়া দাওয়া করবো, শোবো। তো মানে এখন বিছনা করবো না, খাওয়া দাওয়া করবো না, এখন কিন্তু চা ফা খেয়ে উঠেছি। আজকে কিন্তু মাল নিয়ে নিয়ে আমার শরীরটা খুবই খারাপ, ভালো করে ব্লগিং করতে পারলাম না। ওই যে আবার রিকোয়েস্ট করবো, আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নিও, কী আর বলবো। ঠিক আছে, যাই হোক, আমার এখনকার মতো আমি ব্লগটা শেষ করব। তারপর তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করা রয়েছে, খাওয়া দাওয়া করে শোবো। আজকে শরীরটা খুবই ক্লান্ত, আমার খুবই শরীরটা খারাপ, পাটার ব্যথাটার জন্যে। তার মধ্যে আমার থাইরয়েডের মনে হয় কোনো প্রবলেম হয়েছে, তাই জন্যে। তো আরেকটা কথা বলি, একজন আমাকে কমেন্ট করেছে যে ছোটো মা তুমি এত স্লিম কেন, তোমার স্লিমের রাজটা কী আছে, তাই জিজ্ঞেস করেছে। দেখো আমি স্লিম না, আমার একটা রোগ রয়েছে, থাইরয়েড রয়েছে, যেটাকে শুকনো থাইরয়েড বলা হয়। সে থাইরয়েডের জন্য আমার শরীরটা এতটাই রোগা আর কি, যার জন্য আমি ওষুধ খাচ্ছি। আমার থাইরয়েডটা কিন্তু অনেকটাই হাই ছিল, তো তার জন্য একটা প্রবলেম হয়ে গেছে। ওকে, এই জন্য আমার শরীরটা এতটাই খারাপ, মানে রোগা রোগা লাগে আর কি আমাকে, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতন গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে কিন্তু একটা স্পেশাল ভিডিও আসছে, অবশ্যই দেখো। এখন বলবো না, কালকে যখন ভিডিওটা পোস্ট হবে তখনই তোমরা দেখতে পাবে। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলি সবাইকে দেখে রেখো। আর এতটা সাপোর্ট করার জন্যে, এতটা আমাকে ভালোবাসার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, যেটা আমি বলে শেষ করতে পারবো না। খুব ভালো লাগলো তোমাদের এই ভালোবাসার যে মানে প্রতিদান আমি কিভাবে দেবো আমি নিজে জানি না, কোনোদিন দিতে পারবো না গো, কোনোদিন দিতে পারবো না। এতটা ভালোবাসার জন্যে, এতটা সাপোর্ট করার জন্যে, এতটা আমার পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থাকো। আর হাজব্যান্ডকে আজকে দেখাইনি, হাজব্যান্ড একটুখানি ছেলের আশ্রমে গেছিলো, ছেলের ডেকেছিল বাবাকে, তো ওখানে গেছিলো বলে আর ছেলেকে ওর বাবাকে দেখাইনি। আসলে আমি আজকে শ্যুট করতেই পারছি না, আমার এতটাই শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, একটু ম্যানেজ করে নাও, কালকে কিন্তু অবশ্যই ভালো ব্লগিং আসবে, ঠিক আছে? তো আজকের মতন শুভরাত্রি।